You এটার জন্য।
ও, এটা যেন thank you, মানে তুমি আমার ব্লগে আসলে পরে বিরক্ত হও। বলতো ড্যাডা, বলো তো দেখি, বলো, এতক্ষণ বলছিলে ডাকো এখন।
দাদা বলো, দাদা ডাকো, দাদাকে ডাকো। না ডাকবো না, সবাই শুনে নিবে না।
Hello everyone, welcome back to the channel to our new vlog. আজকে আর গুড মর্নিং বলছি না, কারণ আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা উঠে আজকে অনেক দিন পর একটু রিল্যাক্স মোডে ছিলাম, পুরো একদম রিল্যাক্স মোডে ছিলাম। কারণ হয় না কোনো কোনো দিন ব্লগ স্টার্ট করতে ইচ্ছে করছিল না বা মনে ছিল না, গল্প গুজব এগুলো নিয়ে প্রিয়ানকে নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তো এখন প্রিয়ান স্নান দান করে ঘুমোচ্ছে, আমি বাবা মা তিনজন এই ফাঁকে এখন করব লাঞ্চ। তো লাঞ্চ টেবিল থেকে আজকে ব্লগটা শুরু হচ্ছে। তো চলো আমি শেয়ার করছি আজকে মা কি কি রান্না করেছে।
ও নিয়ে এসছে।
প্রথমেই এখানটাতে স্যালাড, আজকেও আমাদের নিরামিষ বলে দিই আগে। এখানটাতে ডাল, পাতলা মুসুর ডাল, করলা ভাজা, আর এটা হচ্ছে হলো ধোকার ডালনা, যেটা আমি বাড়িতে আসলেই একমাত্র খাই, কারণ আমি নিজেও রান্না করি না, আর আমাদের শিলিগুড়ি বাড়িতে ওই ধোকার ডালনা রান্না হয় না। তো প্রথমে একটু স্যালাড খাই। আর তুমি কিছু বলতে চাও মা? আজকে তোমাকে জ্বালাইনি সকাল থেকে, আমি একবারও ব্লগের সামনে ক্যামেরার সামনে আনিনি। হ্যাঁ, অন্যান্য দিন।
Thank you এটার জন্য।
ও, এটা যেন thank you, মানে তুমি আমার ব্লগে আসলে পরে বিরক্ত হও, তার মানে thank you বলছো, আমি তোমাকে আজকে নিয়ে আসিনি।
বিরক্ত হই না।
আচ্ছা, এইটা যেটা বাবা বের করছে সেটা হচ্ছে হলো স্পেশাল, সব থেকে নিরামিষ ডালের সাথে এই জিনিসটা মাস্ট থাকলে পারে ওটা অমৃতর মতন একটা আকার ধারণ করে। সেটা হলো আমের আচার। দুর্দান্ত এই আমের আচার। আমাকে এবার,
কার হাতে বানানো দেখতে হবে তো।
সে তো অবশ্যই আমার মার হাতে বানানো, কার হাতে না কার মায়ের হাতে বানানো সেটা বলো।
দুর্দান্ত না।
আর এবার আমি দিল্লি যাওয়ার সময় আমাকে আমের আচার এক কৌটো করে রেখে দিও, আমি নিয়ে যাব।
তুই যখন যাবি তখন তো আম পাওয়া যাবে না, কাঁচা আম।
ও, এখান থেকে অল্প রেখে
এখান থেকে একটা রেখে দিও।
এখান থেকেই রেখে দিতে হবে তো।
দিও। হ্যাঁ হ্যাঁ, গরমা গরম ভাত পড়ে গেল, এখন খাওয়া স্টার্ট করি, তারপরে আবার দেখা হবে প্রিয়ান ঘুম থেকে উঠুক তারপরে। আমাদের লাঞ্চ কমপ্লিট হলো, প্রিয়ান ঘুম থেকে উঠলো। এখন প্রিয়ান ড্যাডার সাথে পাখিকে রুটি খাওয়াচ্ছে, তারপরে ও নিজে খাবে, তাই না পকে? পকে নুতি খাচ্ছে না খাওয়াচ্ছে?
নিজেও খাচ্ছি, বাড়িতে দাও।
নুতি খাচ্ছেও আবার পাখিকেও খাওয়াচ্ছে। এখন বসেছি প্রিয়ানকে নিয়ে খাওয়াতে। আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর ও আমাদের লাঞ্চ করার ঠিক আগেই ঘুমিয়েছিল, তাই আর ওঠাইনি। এই এখনও ঘুম থেকে উঠলো, এখন এই কার্টুন দেখছে, আর ওকে আমি খাওয়াচ্ছি। মা অন্যদিকে এখানটাতে ওর ভিডিও করছে।
দিল্লিতে কি হতো, অনেক সময় অনেক কিছু মনে হতো ওর দুষ্টুমিগুলো, এগুলো ভিডিও করে রাখি, বাট ওই যে খাওয়াবো না ভিডিও করব সব মিলে ঝুলে কখনো হতো তো কখনো হতো না। বাট বাড়িতে এলে এটাই একটা হয়, আমি যদি কাজে ব্যস্তও থাকি আমার ব্লগের কোনো অংশ কিন্তু ছাড়া পড়ে না, সেটা মা মেকআপ করে দেয়। এই যে দেখো ওদিক থেকে এখন শুনকি ডাক দিয়েছে, এখন কার্টুন খাওয়া সব বাদ দিয়ে বাবা ঘুমোচ্ছিল, বাবাকে টপকে চলে যাচ্ছে জানলার পাশে শুনকিকে দেখতে। এর আর আড্ডাবাজি শেষ হয় না। খাওয়া দাওয়া হলো, জানলা দিয়ে আবিরাকে আবি আবি করে ডাকলো, এখন আবিরা আসবে নিতে, ও চলে যাবে আবিরা মানির সাথে ঘুরতে।
সনে আমার সনে
সকালবেলা ঘুরু ঘুরু, দুপুরে একটু ঘুরু ঘুরু, বিকেলে একটু ঘুরু ঘুরু, ড্যাডার সাথে ঘুরু ঘুরু, মানির সাথে ঘুরু ঘুরু, ওই যে চলে এসছে আবিরা মানি।
ডাকছে তোকে আবা আবি আবা
আবি আবি করে ডেকে যাচ্ছে, আবি আবি করে ডেকে যাচ্ছে, আর আবিরা মানি চলেও এসেছে।
আমাই
যা বেরু বেরু দিয়ে আয়, যা ভ্রুম ভ্রুম
হাম্বা হাম্বা কি
আচ্ছা হাম্বা দেখে আসি মাঠে যে, চলো।
যা।
কি
এখন একটু নেকু নেকু করবে।
কি
ওমা নেকু নেকু করলো না, একবারে চলে গেল। সর্বনাশ, এটাকে বলে ভ্রুম ভ্রুম।
দেখছে মুখটা কি হবে তোকে।
হাম্বা কই? ওই যে নেকু নেকু।
হ্যাঁ
টাটা করে দাও, টাটা টাটা করে
বলো
না চলো বলছে চলো।
দাও।
বলো চলো, এখানে দাঁড়িয়ে থাকার জন্য যাইনি, মানে ওকে কোলে নিয়ে এখানে দাঁড়ানো যাবে না। বলো মাঠে নিয়ে চলো। ছেলে আমার এখানে এসে এত আড্ডাবাজ হয়েছে, আমি যে এবার দিল্লিতে গিয়ে ওকে কিভাবে রাখবো ওই একটা ঘরের মধ্যে আমি জানি না। আর ওরও ভীষণ কষ্ট হবে, এতদিন পর্যন্ত তো একভাবে সেট হয়ে গেছিলো, আর এখানটাতে এরকম খোলামেলা জায়গা, তার উপরে এত ঘোড়ার মানে এত কোল, আর একবার এর সাথে একবার ওর সাথে একবার তার সাথে, ওখানে গিয়ে সেই ফেস আমার সেই ফেস ওর। বললাম এখানে থেকে আমি পকর ভালোর থেকে বেশি খারাপ করছি নাকি গো?
মনে হচ্ছে তুই এবার গিয়ে সামলাতে পারবি না।
এবার গিয়ে সামলানো মুশকিল হয়ে যাবে তো, তো দরজা টরজা ভেঙে বাইরে চলে যাবে, তারপরে তো ওখানে গিয়ে জায়গা পাবে না।
এবার ঠেলা বুঝবি গিয়ে।
যাই হোক পকো এখন আছে ওখানে, একটু রেস্ট করে নাও।
চল গল্প করি আমরা।
চলো গল্প করি আমরা। বাচ্চা এখন 4টে বাজতে 10, এখন আমরা করব গল্প। বাবা পুরো দুপুরটা আড্ডা মেরে ঘুরে ফিরে এই যে আসলো এখন শুনকির সাথে। সারাটা দুপুর না নিজের রেস্ট আছে না শুনকিকে রেস্ট করতে দেয়। হ্যাঁ পকলে পকলে যায় মানির সঙ্গে, আসে দিদুনের সাথে, ওর আনন্দের সীমা না।
শর্মাদার বউ ইয়েকে ও সিজা করে।
এত বড় একটা প্লাস্টিক, এটা শুনকি দিল পকোর জন্য, এই বিছানার মধ্যে এরকম ভাবে পেতে তারপরে যাতে পকোকে বসাই। হ্যাঁ তুমি এত শুশু করো, এত হুসু করো, এত বিছানা নোংরা করো, সবকিছুর জন্যই প্লাস্টিক। ওই বস্তা দেখি কেমন লাগে এই প্লাস্টিকের মধ্যে। ওয়াও ওয়াও দারুণ।
ও এখন ঘুমা, মা বল আর প্লাস্টিক দেখ ইয়েলো ইয়েলো হয়ে গেছে।
ওর না, ওর দুঃখ হয়েছে, ওর দুঃখ হয়েছে যে কেন ওকে প্লাস্টিক দেওয়া হয়েছে, ওর সেন্টিমেন্টে লেগে গেছে, সেন্টিমেন্টে লেগেছে ওর, কেন ওকে প্লাস্টিকে শোয়ানো হবে কেন?
হ্যাঁ বলে ও ওকে হিসু করে নাকি ওরকম? সবাই হিসু করে বলে দিয়েছে, ও তো হিসু করে না, তাই না জানো?
বলো আমি তো হাগিতে করিয়েছি, আমি তো বিছানা ভিজাই না।
সবাই কি বানে, সবাই কি বানে, হিসি করে বিছানায়?
ঠিক আছে, এই যে মুড়ে রেখে দিলাম,
এ তো বড় লজ্জার কথা।
ঠিক আছে, কেঁদো না কেঁদো না, তোমার এই যেটা মুড়ে রেখে দিলাম, মুড়ে তুলে দিলাম, তুলে দিলাম মুড়ে।
না, কান্না করবেন না, ওটা তোমার না।
প্রিয়ান কিন্তু হিসি করে না, এটা তুলে রেখে দিলাম আমরা,
রেখে দিয়েছিস?
তুলে রেখে দিলাম। না না করে না, করে না, প্রিয়ান হিসি করে না।
ওর ঘুম পেয়েছে আসলে, ঘুম পাড়িয়ে দেওয়ার কিছু করার নেই। এখন ঘুনু দেবে, এখন স্বর্ণতা ঘুনু দেবে। দেখি নিয়ে আয় তো আমার সামনে একটু, দেখি চোখটা। ঘুনু দেবে পাকু, এখন ঘুনু করবে আমার পাকুটা।
নাই ভরা দে না নিয়ে গেল বোয়াল মাছে, ছিপ নিয়ে গেল চিলে।
ঠিক আছে, ঘুমাও ঘুমাও।
অনেক খাটাখাটনির পরে যে এখন একটু ঘুমিয়েছে। বাবা আসলো জাস্ট এখনই সিঙ্গারা নিয়ে, আমি বসিয়েছি বাবার জন্য চা, মা খেয়েছে এনার্জি ড্রিঙ্ক, আমি খেয়েছি হরলিক্স। আর এখন এই যে চায়ের জল ফুটে গেছে, আমি ততক্ষণে চাটা হতে হতে এটাও সার্ভ করে নিই। কয়েন সিঙ্গারা, কয়েন সিঙ্গারা। তো বাবার এক কাপ চা আর আমাদের সিঙ্গারা। এই নাও। পকে আজকে পরিষ্কার ড্যাডা ডেকেছে। বলতো পকে,
বলো, আবার বলো দাঁড়া,
ড্যাডা ড্যাডা
বলতো ড্যাডা,
বলো
বলো, ড্যাডা বলো,
ডাকো তো, তো ক্যামেরা ধরলে পরে আবার সব ভুলে যায়। পাপা পাপা ড্যাডা বলো তো, ড্যাডা
বলো বলো বলো।
ড্যাডা বলো, ড্যাডা ডাকো, ড্যাডাকে ডাকো।
বলো তো দেখি, বলো। এতক্ষণ বলছিলে ডাকো, এখন
না ডাকবো না, সবাই শুনে নিবে না, সবাই শুনে নিলে কি হবে?
ক্যামেরা দেখলেই বোকা হয়ে যায়, তখন কিচ্ছু পালে না।
না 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 না, আমি তো ইচ্ছা করে বলিনি, বলছি না, আমি বলছি না।
সবাই শুনে নেবে, ডাকা যাবে না।
কিলে
বলো দিদিয়া, বলো
বলতো দিদিয়া,
দিদিয়া, বলো তো দিদিয়া।
বল দিদিয়া।
এখন খেলা
এখন কিচ্ছু বলবে না।
ও এখন ওটা তো না না, ও ঘড়ির দিকে মন চলে গেছে, আর ডাকবে না।
এতক্ষণ কি সুন্দর ডাকলো না, কি সুন্দর ডাকলো ড্যাডা ড্যাডা, একবারে দৌড়ে এসে গেছে ড্যাডা ডাক শুনে।
আমি একবার বললাম ড্যাডাকে ডাকো, ড্যাডা, ও অনেকক্ষণ ডাকলো ড্যাডা বলো,
বলবেই না, বলবেই না।
ড্যাডা
এখন ডিস্টার্ব, এখন ডিস্টার্ব।
হ্যাঁ ড্যাডা।
ড্যাডা, তাকাও তাকাও, ড্যাডা বলো, বলো ড্যাডা।
কতদিন পর যে মনে হলো আটাটার মধ্যে হাত দিলাম। সেই দিল্লি থাকতে লাস্ট রুটি বানিয়েছিলাম, আর তারপরেও শেষের দিকে তো ভাতই খাওয়া হয়েছে, শেক খাওয়া হয়েছে, বাট রুটিটা বানানো হয় না, অনেক দিনই হয়ে গেল। তো আজকে এই যে বাবা মা ওদিকে প্রিয়ানকে সামলাচ্ছে, প্রিয়ানকে নিয়ে আছে, আমি বললাম যে আজকে রুটিটা আমি করি, না হলে মাই করতো। তো মেখে নিয়ে আগে, তারপরে প্রিয়ানের খাবারটা রেডি করে রুটি বানাবো। ও বাবা, গেট বন্ধ? এই যে এখন এত রাতে আমাদের গেট বন্ধ করে দিয়েছে বাবা। তারপরে এখন আবার আবিরা এসছে, কারণ জানলা দিয়ে কালকে ডেকেছিল শুনকিকে, শুনকি এসে নিয়ে যেতে বাধ্য হয়েছিল, আর আজকে আবার আবিরা। চল দেখি যায় কিনা, জানলা দিয়ে তো ডেকে যাচ্ছিল।
দুপুরবেলা চলে এসেছিল, এখন দেখি।
হ্যাঁ ডেলি রাতে ডিনারের পরে ওর একবার করে ঘোরার ইচ্ছে হয়। তো ডাকলি কেন? তাহলে ডাকলি কেন? যাবি না তো ডাকলি কেন জানলা দিয়ে?
প্রিয়ান আজকাল এত দুষ্টু হয়েছে, এই জানলা দিয়ে সমানে সারাদিনে আবিরাকে কতবার ডাকে, আর যেই আবিরা আসে ওর কোলে যাবে না। যাই হোক, এরকম দুষ্টুমি করে, আবার যায়ও, কারণ আবিরাই সব থেকে বেশি ওকে ঘুরতে নিয়ে যায়। কিন্তু হ্যাঁ, যখনই আবিরা কোলে নেবে না কেন প্রথমে ওকে একটু কাঁদতেই হবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।